দিন শেষে সমগ্র দিবসব্যাপী কর্তব্য কর্মের অবসানে শয্যা গ্রহণের সময় সমস্ত দিনের কার্যাবলী মনে মনে পর্যালোচনা করো। দেখো কোথায় তোমার ত্রুটি হয়েছে, কোথায় বিচ্যুতি ঘটেছে। তারপর সে সমস্ত আত্মকৃত ত্রুটির জন্য তার চরণে ক্ষমা প্রার্থনা করে বলো, ওগো প্রভু, অপরিণত মস্তিষ্ক চঞ্চলমতি আমি, কর্মের মাঝে চেষ্টা সত্ত্বেও আজ এতগুলি ত্রুটি হয়ে গিয়েছে। তুমি শক্তি দিও প্রভু, যেন তোমার শক্তিতে শক্তিমান হয়ে আমি সমস্ত বাধা অতিক্রম করতে সমর্থ হই। ভবিষ্যতে যেন আর সে সকলের পুনরাবর্তন না হয়। তারপর যতক্ষণ ঘুম না আসে ততক্ষণ মনে মনে তারই মূর্তি চিন্তা করে তারই নাম জপ করো। অন্য কোনো চিন্তা যেন চিত্তকে অধিকার করে না বসে। জয়গুরু।